নমস্কার, নমস্কার, গুড আফটারনুন। তো সবার আগে আমি যার জন্য আজকে আমার এই জীবনটা পরিবর্তন হয়েছে, তো সেই মাস্টারমশাই বুদ্ধদেব স্যারকে আমি স্টেজে ডাকতে চাই। তো আমারও জীবনটা একদিন ছন্ন ছাড়া হয়েছিল। আমিও একজন বিধবা মহিলা, আজ প্রায় আঠারো বছর আমি বিধবা হয়ে বাপের বাড়িতে আছি দুটো ছেলে নিয়ে। কিন্তু হয়তো আজ সাত আট পাঁচ সাত বছর একটা সঙ্গে কাজ করতাম, তো সেই জায়গা থেকে যে নিজের জীবন পরিবর্তন করা যায় সেটা যেত না। আজ সেই বুদ্ধদেব মাস্টারমশাই আজ সতেরো মাসে আমার জীবনটা পরিবর্তন করে দিয়েছেন। শুধু এই সিস্টেমটাকে ফলো করেছিলাম, আর আপলাইন সিনিয়রদেরকে ফলো করেছিলাম, আর গোপাল স্যারকে ফলো করেছিলাম। আমাদের যারা আছেন পঙ্কজ স্যার একদম চিপ টিপছাপ মানুষ, তাকেও আমি ফলো করেছিলাম যে যদি একজন টিপছাপ মানুষ করতে পারে তো আমিও পারি। তো সবার আগে আজ একজন ডায়মন্ড লিডার এসছেন, তার জন্য আমি একটি সবার কাছ থেকে বিপ্লব চেয়ে নেব, এবং আমাদের গোপাল স্যারের জন্য এবং শুভজিৎ স্যারের জন্য এবং শুভজিৎ স্যারের জন্য এবং আমাদের মর্নিং কোর কমিটি সব সিনিয়র লিডারদের জন্য এবং চন্দন স্যার আজ এক বছর মর্নিং মিটিংয়ে চন্দন স্যারের সাথে আমি ভোর ছটার থেকে সাড়ে সাতটা পর্যন্ত চন্দন স্যার যা যা বলতেন আমি সেই সেই কাজগুলোই করেছিলাম। তো জানি হয়তো অনেকের এখানে আজ বিশ্বাস হয়েছে বা অনেকেরই হয় নাই, তো যাদের বিশ্বাস হয় নাই তো তারা আসতে পারেন। আমি প্রুফ যে আমি এইখান থেকে করি। তো আমার তিনটা আইডি আছে নিজের, আমার ছেলে বা বাবা তাদের আলাদা। আমার তিনটা আইডি এই সিস্টেমে যে আমি তিনটা আইডিতে ইনকাম করছি, আমি একটি আইডির টাকা আমাকে কোম্পানি ম্যানেজমেন্ট দিচ্ছে সেটা না, কিন্তু আমি তিনটা আইডিতে সপ্তাহে আমি যা ইনকাম করি সেই ইনকামের টাকা প্রত্যেক বুধবার সন্ধ্যা সাতটা হলে আমার অ্যাকাউন্টে চলে আসে। তো এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে বারো মাস বারো মাসে তেরোটা বোনাস আছে। হয়তো যারা কারখানায় চাকরি করে বা স্কুল মাস্টারমশাই যারাই যে চাকরি করুক, বছরে হয়তো একটা বোনাস আছে, কিন্তু আমাদের এখানে বারো মাসে তেরোটা বোনাস দেয়। তার কারণ আমি নিজে প্রুফ।
সম্মান তো আছেই, ইনকাম তো আছেই, এবং এখন আমি প্রতি সপ্তাহে ন হাজার দশ হাজার ন হাজার দশ হাজার, হয়তো কোনো সপ্তাহে দশ হাজার থেকে একশো টাকা কম হয়, দুশো টাকা কম হয়, কিন্তু এর আমি আরও মানে দশ থেকে কুড়ি কীভাবে করা যায়, আমি স্যারদের কথা শুনি, গোপাল স্যারের কথা শুনি যে ম্যাডাম আর অল্প দৌড়লে হয়তো হবে। তো আমি সকাল থেকে বেরিয়ে যাই নটায় আর বাড়ি ফিরি সেই দশটার পর, দশটা সাড়ে দশটা। এখানে আমি একাই ইনকাম করি না, আমার সাথে যারা আছে প্রচুর মহিলা, প্রচুর মানুষ, তারাও ইনকাম করে। তো এই জায়গা থেকে হয় সেটা আমি প্রমাণ। আগামী দিন, আগামী মঙ্গলবার আমি ওই গোল্ড কয়েন আনতে যাব আমার স্যারের সাথে, গোপাল স্যারের সাথে কলকাতা। তো এই জায়গায় আজ যদি আমি সেই জায়গাটাতেই থাকতাম তো আজ আমার মতন একজন ফোর পাস মানুষ ফোর হুইলারে ঘুরে বেড়াতে পারতো না। কিন্তু আজ এই সিস্টেম আমাকে শিখিয়ে দিয়েছেন, সিনিয়র স্যারদের কথা আমি বিশ্বাস করেছিলাম, তাই আজ আমি দুটো আপনাদের সামনে কথা বলার মানে সুযোগ পেয়েছি। নয়তো হয়তো আজ আমার জীবনটা হয়তো ছন্ন ছাড়া হয়ে রইত। এর আগে যাদেরকে আমি অনেককে বলেছিলাম, অনেকে হয় না, এখান থেকে বিশ্বাস অনেকেই করে না, বা বাড়ি যেও প্রোগ্রাম দেখিয়ে গেছে তারপরেও বলে হয় না, ওইগুলা হয় না। কিন্তু আমি তাদেরকে ডাকতে চাই যারা নতুন মানুষ এসছেন, যে আমার কাছে প্রুফ আছে যে প্রতি সপ্তাহে আমার ন হাজার দশ হাজার ইনকাম হয় কি না হয়, আমি আমার আইডি খুলে আমি চেক করে দেখিয়ে দিতে পারি। তো এইখানে হয়, এখানে কোনো মিথ্যা না, এখানে সব সত্যি। শুধু সিস্টেমটাকে ফলো করেছিলাম আর আপলাইন সিনিয়রদেরকে ফলো করেছিলাম, আর এক বছর দোকানটাকে পরিবর্তন করেছিলাম। এই দোকানটাকে যারাই পরিবর্তন করতে পারবেন তারাই আমার মতো এক বছরের মধ্যে গাড়ি বাড়ি অনেক কিছু করতে পারবেন বা স্বপ্ন দেখতে পারবেন। আমি জীবনও কোনো দিন স্বপ্ন দেখিনি যে আমি চার চাকাতে ঘুরে বেড়াতে পারবো আমার মতন একজন মহিলা। না আমার শিক্ষাগত যোগ্যতা আছে, না আমার কোনো ট্যালেন্ট ছিল। তো আজ এই স্যাররা আমাকে প্রচুর সাপোর্ট করেন, গোপাল স্যার, বুদ্ধদেব মাস্টার মশাই প্রচুর সাপোর্ট করে। তো আমাদের সিনিয়রদের সাপোর্টের কোনো অভাব নেই, যে যেখানে যেতে বলবেন সে সেইখানেই যাবে। নমস্কার।